আসসালামু আলাইকুম। আজকে গরু মাংস কষা রান্না করব, চলুন তাহলে দেখে আসি। আমি এখানে দেড় কেজি মতো মাংস নিয়েছি, দেড় কেজি মাংস নিয়েছি। এক এক করে সব মশলাগুলো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন বাটা, গরু মাংস একটু আদাটা বেশি দিতে হয় রসুনের থেকেও। তার আমি টক টমেটো হচ্ছে ব্লেন্ড করে রেখেছিলাম, এক কাপের মতো আমি টমেটো দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে দিলাম, মরিচ। এখানে আমি পেঁয়াজ এখন ব্যবহার করিনি, কাঁচা পেঁয়াজ। পেঁয়াজটা আমি পরে ব্যবহার করব। শুকনো মরিচ শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি তেল দিয়ে এগুলো সবগুলো হাত দিয়ে মেখে নেব সুন্দর করে। সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে আমি সামান্য একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেব। মাংসের মধ্যে এমনিতেই একটু পানি ছাড়বে, তাই আমি সামান্য একটু পানি দিচ্ছি। এবার ঢেকে রান্না করব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমি একটু উঠে দেখব যে কী অবস্থা। এবার একটু নেড়ে নেড়ে চেড়ে দেবো। নাড়া হয়ে গেলে আবার ঢাকনা দিয়ে আমি একটু ঢাকে দেবো। আবার আমি দশ মিনিটের মতো রান্না করব। দশ মিনিট পর খুলে দেখব খুব সুন্দর বলক আসছে। আবার একটু নাড়ে দেবো। পানিটা বেশ কমে আসছে। এই পর্যায়ে চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। এই পর্যায়ে আমি একটু গরুর মাংস মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো চড়া করে নেড়ে নেড়ে দেবো। গরুর মাংস কষানোই হচ্ছে আসল মজা। যত কষাবেন ততই টেস্ট, ততই ঘ্রাণ বেরোবে।
কালারটা খুব সুন্দর আসে, ভাজতে ভাজতে বেশ খানিকটা লাল হয়ে যায়। আবার আমি ঢেকে দেবো, ঢেকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেগুলো দিয়েছি, কাঁচা পেঁয়াজ আমি এখানে ব্যবহার করিনি। দেখেন মাংসটাও কষিয়ে আসছে এবং তেলগুলো ছেড়ে দিচ্ছে। এখন আমি এটা আবার রান্না করব দশ মিনিটের মতো। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে, যেহেতু পানিটা একদম শুকিয়ে আসছে, তেলও ছেড়ে দিয়েছে। এখন আর কোনো পানি দেওয়া যাবে না, এর মধ্যেই কষাতে হবে। এখানে আমি একটু ঘি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এটা দিলে ফ্লেভারটা সুন্দর আসে। আবার একটু কষিয়ে নিতে হবে। কেমন লেগেছে আজকের ভিডিও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আশা রাখি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার দশ মিনিটের মতো রান্না করে দেখেন তেলটা একবারে ছেড়ে দিয়েছে, মাংসটা হয়ে আসছে। খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আপনারা আমার পাশে থাকলে অবশ্যই ফ্লেভারটা পেতেন। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।